নমস্কার, সকলে কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, সকাল সকাল আগের দিন রাত্রেবেলা মেয়েদের জন্য বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামটা আবার ভালো করে ধুয়ে রেখে দিলাম। ওরা সকালে ঘুম থেকে উঠে খেয়ে নেবে। আর আমাদের জন্য টিফিন হয়েছে রুটি আর কুমড়ো আলুর তরকারি। সকালে একটা তো টিফিনের দরকার, সেটা পুরো ভিডিওটা দিলাম না। এদিকে আমার মেয়ে আজকে আঁকতে গেছিলো, মঙ্গলবার করে আঁকা থাকে। ওর যে আঁকার মাস্টার, সেখানে একটা সিস্টেম হলো যে প্রতি সাপ্তাহিক পরীক্ষায় যে সব থেকে ভালো আঁকবে সারা সপ্তাহে ঘর থেকে করে নিয়ে যাবে বা ওইখানে গিয়ে তার একটা গিফট, এটা সাপ্তাহিক গিফট। তা ও পেয়েছে আজকে। ও এইখানে যারা শেখে সবার মধ্যে ও একজনই পেয়েছে। আর ও স্কুলে খেয়ে যাচ্ছে ডিম ভাজা, আলু ভাতে আর ভাত। ও একটু বাচ্চা মানুষ তো, সব দিন তরকারি করে উঠতে পারি না, তাই ভাবলাম একটা ডিম ভেজে দিই। আর টিফিনে দিয়েছি ফল, শসা, নাশপাতি আর পেয়ারা। ওকে স্কুলে পাঠিয়ে ছোটোটাকে এনে ছোটোটার খাইয়ে নিজে খেয়ে ঠাকুর পূজা করে কত কাজ, কত জামা কাপড় কাচা, আরও সংসারের খুঁটিনাটি কত কাজকর্ম সেরে রান্না বসাতে চলে এসেছি। আজকে রান্না করেছি দোল মাছের ঝাল। দেখো ঝালটা কি সুন্দর দেখতে হয়েছে না? রেসিপিটা লাগলে শর্টে দিয়েছি, নিয়ে নেবে। তারপরে শুধু নিহেরে মাছের ঝাল নয়, কারণ একটা তো তরকারি হবে না, দুটো তিনটে তরকারি করতে হয়, সেই জন্য আর একটা মাছের ঝোল। কি মাছটার নাম আমি বলতে পারছি না, মাছটা ঝোল। তরকারিটা খুব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। জ্যান্ত মাছ তো খুব সুন্দর খেতে হয়েছে। মাছের ঝোল আর ঝাল করে দিয়েছি আজকে, কারণ আজকের আর বেশি কিছু করিনি। আজকে সন্ধ্যেবেলা একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আমার মেয়ের বন্ধু জন্মদিন, ছোটোখাটো করে করবে ওরা ঘরোয়া। এবার ও যেহেতু নাচ শেখে একসাথে, ও যেহেতু ওর খুব ভালো বন্ধু, মানে ব্যাপারটা এমন যে ওরা দুজন দুজনার বন্ধু, ওর বাবারা দুজন দুজনার বন্ধু ছিল, তার মেয়েরা দুজন দুজনার বন্ধু হয়েছে। আবার ওদের মারা আমরা, আমাদের মধ্যেও একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, হয়ে আমরাও এখন বন্ধুর মতন। তাই আমাদের বাড়িতে ছোটোখাটো কিছু হলে ওদেরকে বলি, ওদের বাড়িতে কিছু হলে আমাদেরকে বলে। বেশি দূর নয়, পাঁচ সাত মিনিটের রাস্তা বাড়ি। তাই ওর জন্মদিন, ও এমনি ছো আমরাও বলি ওরাও বলে। এবার আমাদের সবাইকে বলেছে, সেই জন্য সন্ধেবেলা যাব বলে বেশি কিছু এটা ওটা আর করিনি, বলি অল্পের ওপর দিয়ে থাক। রান্না বান্না হয়ে গেছে, কি করব? ছোটোটাকে তো স্নান করিয়ে এসে খেলছে আমার পাশের বাড়ি একটা দেওরের ছেলের সাথে, দেখেছেন আপনারা অন্য ভিডিওতে। ভাবলাম এগুলো একটু মোচামুচি করে নিই, সব দিন তো আর মোচামুচির সময় পায় না, যতটা পারা যায় করে নেওয়া যায়। কোথা থেকে যে ধুলো আসে জানি না, সব সময় দরজা বন্ধ, জানলা বন্ধ, সব বন্ধ, একটু খোলা হয় সকালের দিকে, তাও আবার বন্ধ, এত ধুলো এসে ভর্তি হয়। আমার ঘর বাড়ি খুব ছোট, ছোট নয়, বাড়ি ঘর অনেক বড়, কিন্তু আমার ব্যবহারের জায়গা ছোট। কারণ মানে বাড়িটা বড় হলে কি হবে, ব্যবহারের লোকের লোক অনেক, এই হচ্ছে ব্যাপার।
ছোট। এবার নিচে একটা ঘর আছে, ও মাঝে একটা ঘর যেটাই দেখছেন আপনারা, যেটা আমি ব্যবহার করি, আবার ওপরেও একটা ঘর আছে। ওই জন্য সব তো একসাথে দেখানো যায় না। আর এটা আমার মেন ঘর, এখানে সব কিছু থাকে, এখানে রান্না হয়, খাওয়া হয়, পড়াশোনা, মানে সমস্তটা এখানে দেখানো হয়। ওপরের ঘরটা আপনারা দেখেছেন অন্য ভিডিওতে, নিচের ঘরটা একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। ওপরের ঘরটা আর এই ঘরটাই বেশি ব্যবহার করে। নিচের ঘরটা শাশুড়ি থাকে, মেয়ে থাকে, আগে শ্বশুর থাকতো, সেজন্য সেভাবে এ করা হয় না, দেখানো হয় না। বিছানাপত্র ভালো করে ঝেড়ে ঘর দোর ঝাঁট দিয়ে সব মুছে টুছে নিয়ে তারপরে আবার অন্য কাজ। কত জামা কাপড় কাঁড়ি হয়েছে, ছোট বাচ্চা তো, চারজনের জামা কাপড়, ওর বাবাও সবসময় বাইরে যায়, সেগুলো প্রতিদিন নিত্য নতুন পরছে, কাচতে হবে। তারপর আমার ছোট মেয়েও তো খেলেই জামায় হাত মুছবে, এটা কিছু খেলো সেটা হাত মুছলো, এটা কিছু খেলো সেটাই হাত মুছলো। আর বড়টাও সেও ছোট, শুধু আমার যা একটু কম পড়ে, বাকি ওদের তিনজনার সমস্ত তিনজনার জামা কাপড় প্রতিদিন এত করে জামা কাপড় পাট করতে হয়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।